আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও আমি আরো একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
তো গাইস, দেরি না করে সেই মূল কথায় চলে যাই। কি সেই মূল কথায়? আসসালামু আলাইকুম দাদা। দাদা দাদা আপনি কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম দাদা। দাদা আমি ভালো আছি দাদা। দাদা আপনি কেমন আছেন দাদা?
তো দাদা আপনাকে তো চিনতে পারলাম না দাদা। দাদা আপনি কেডা, কোথায় থেকে আইছেন দাদা?
হ্যাঁ দাদা ঠিকই কয়েছেন দাদা। দাদা আমাকে কিভাবে চিনবেন দাদা? দাদা আমি তো নতুন মানুষ, আমাকে কি করে চিনবেন বলেন তো দাদা?
দাদা আমি কলকাতা থেকে এসেছি দাদা। তো দাদা আচ্ছা বুঝেছি, কলকাতা মানে ভারত, ভারত থেকে এসেছি। তো দাদা এখানকার পরিবেশটা না,
দাদা অনেক সুন্দর দাদা, আমি যেটা শুনতে পাইলাম আর কি। তো আপনাদের দেশটা না অনেক ভালো লাগছে বুঝছেন দাদা, আপনাদের দেশটা অনেক ভালো লাগছে দাদা, এত সুন্দর একটা পরিবেশ বুঝছেন, মানে আমি মুগ্ধ হয়ে গিয়েছি দাদা।
হ্যাঁ দাদা তা ঠিক বলেছেন দাদা। দাদা আমিও তো তাই ভাবছি, মগো দেশটা অনেক সুন্দর, মগো বাংলাদেশ তো সবুজ শ্যামল প্রকৃতির দেশ, অবশ্যই সুন্দর হবে দাদা। কেন সুন্দর হবে না দাদা? আপনি তো ভালোই বলেছেন দাদা, পাম্পুটি না ভালোই দিয়েছেন।
না দাদা পাম্পটি কেন দেবো দাদা বলেন তো দাদা, যেটা দেখছি সেটাই বলেছি, পাম্প দেবো কেন? হ্যাঁ পাম্প দেওয়া আমার কাজ না দাদা, বুঝছেন দাদা?
দাদা একটা কথা বলবো দাদা?
হ্যাঁ বলেন দাদা, কোনো সমস্যা নেই দাদা।
দাদা আমার না বড় পায়খানা ধরেছে দাদা। দাদা একটু খোলামেলা জায়গা আছে দাদা, ওই একটু বসতাম আর কি, বুঝছেন দাদা? আমার খোলামেলা জায়গা না হলে দাদা ভালো লাগে না দাদা, বুঝছেন দাদা? একটু খোলামেলা জায়গা হলে না একটু পেটটা খালি করতাম দাদা, বুঝছেন? খুব মানে খুব ব্যথা হয়েছে পেটে, বুঝছেন দাদা? মানে খোলামেলা জায়গা হলে না একটু দিতাম দাদা, বুঝছেন দাদা?
আরে দাদা এটা তো বাংলাদেশ দাদা, দাদা এটা তো ইন্ডিয়া না দাদা, মানে কলকাতা না যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করে খোলা মানে খোলা বিলে খোলা মাঠে মলমূত্র ত্যাগ করে দাদা, এটা তো বাংলাদেশ দাদা, বুঝতে পারছেন? এখানে আমরা এরকম কেউ করি টরি না বুঝছেন। আমাদের সুন্দর একটা পরিবেশ আছে দাদা, ঠিক আছে? আমাদের এত সুন্দর পরিবেশটা আমরা নষ্ট করতে চাই না, পরিবেশ নষ্ট হয়ে যাবে, দুর্গন্ধ হয়ে যাবে দাদা। দাদা দাদা আমি I am I am very sorry দাদা, আমি পারবো না দাদা আপনাকে এই সুযোগটা করে দিতে দাদা। এটা যদি ইন্ডিয়া বা কলকাতা হতো তাহলে দাদা আমি সুযোগটা আপনাকে করে দিতাম, বুঝছেন দাদা?
দাদা আপনার পায়ে পড়ি দাদা, আমাকে একটু একটু জায়গা দেন না দাদা, একটু খালি জায়গা দেন, আমি সেখানে বসে একটু মলমূত্র করবো দাদা। তাহলে কিন্তু আমার প্রাণটা একটু শান্তি পাবে দাদা, মানে আমার পেটটা অনেক শান্তি পাবে। তাহলে কিন্তু আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে সুন্দর মতো চলে যেতে পারবো দাদা। আমাকে যদি একটু সময় দিতেন দাদা, আমাকে যদি একটু।
আচ্ছা ঠিক আছে, এত করে দিন বলছেন, তবে দাদা হ্যাঁ একটা কথা আছে দাদা। দাদা আমি আপনাকে সুন্দর একটা টয়লেটের ব্যবস্থা করে দিব, আপনি সেখানে বসতে হবে দাদা। দাদা আমি খোলা মাঠে আপনাকে বসতে দিতে পারবো না দাদা, ঠিক আছে দাদা? I am very very sorry দাদা, আপনি ওখানেই বসতে হবে দাদা।
দাদা আপনাদের বাড়ির টয়লেটটা না অনেক সুন্দর দাদা, আমি অনেক শান্তিতে হাগু করেছি দাদা, এত সুন্দর হাগু আমি কখনো করিনি। আরে দাদা, খোলা মাঠে কি এত হাগু করা যায় নাকি? এত মলমূত্র ত্যাগ করা যায় নাকি? এটা মানুষে দেখে ফেলে, পোকামাকড় দেখে ফেলে, গরু ছাগল সবাই দেখে ফেলে, কুকুর বিড়াল সবাই দেখে। এটা তো আসলে দাদা লজ্জার বিষয় হওয়া দরকার, তাই না দাদা? আরে দাদা আপনাদের এখানে এসে না আমি অনেক কিছু শিখেছি দাদা। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর টয়লেট, এত সুন্দর বাসা বাড়ি, এত সুন্দর পরিবেশ, আমি দেখে মুগ্ধ দাদা। দাদা আমি আমার দেশে গিয়ে মানে কলকাতায় গিয়ে আমি এই ব্যাপারে কিন্তু আলোচনা করবো, যাতে প্রতিটা ঘরে প্রতিটা জায়গায় ভালো টয়লেটের ব্যবস্থা করা হয়, আর যদি কেউ খোলা আকাশের নিচে দাদা মলমূত্র ত্যাগ না করতে পারে, আমি সেই ব্যবস্থা করবো দাদা। তো দাদা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা, এত সুন্দর একটা টয়লেট দেওয়ার জন্য। আমার আমি অনেক অনেক মজা পেয়েছি দাদা, এর মতো আজকের মতো এত মজা কখনো পাইনি দাদা। ধন্যবাদ দাদা আপনাকে।
ইন্ডিয়ান দাদা বাংলাদেশে এসে খুব বিপদে পড়ে গেল। আর সেই বিপদটা কি জানেন, মানে তারা হাগুয়ে ধরেছে, বুঝছি হাগুয়ে ধরেছে। এখন সে করবেটা কি বলেন তো? এখানে চেনা জানা শোনা না, সে জানে শুধু খোলা মাঠে পায়খানা করতে, খোলা মাঠে মলমূত্র ত্যাগ করতে, সে এটা ছাড়া কিছুই বোঝে না। এখন সে চাচ্ছে একটু জঙ্গল, যে জঙ্গলে গিয়ে একটু হাগু করবে, বুঝতে পারছেন তো? যাই হোক, আমি তাকে জঙ্গলের ব্যবস্থা করে দিতে পারি, আমি তাকে একটা সুন্দর পরিবেশ টয়লেট ব্যবস্থা করে দিয়েছি, ভালো একটা পরিবেশ। সেই পরিবেশে সে টয়লেটই করে প্রশংসা করতে করতে শেষ হয়ে গেছে দাদা। এমন প্রশংসা করছে, এই প্রশংসায় পুরো আমার হৃদয়টা ছারখার হয়ে গিয়েছে। তো দাদা যাই হোক, তো সে এখান থেকে এসে ইন্ডিয়ান দাদা বাংলাদেশে এসে অনেক অনেক কিছু শিখে ফেলেছে। তো আশা করি তার এই দেমাগে অনেক কিছু দিতে পারবে এবং সে দেশে গিয়ে অনেক কিছু পরিবেশ সম্পর্কে এবং এই যে খোলামেলা মল ত্যাগ সম্পর্কে অনেক কিছু জানাতে পারবে। তো আশা করি দাদা এখান থেকে অনেক কিছু শিক্ষা নিয়েছেন। ধন্যবাদ দাদা আপনাকে।
তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।